যারা হিজাব নিকাব পরে তাদেরকে এক্সাম হলে সবার সামনে, যেখানে আমাদের ছেলে শিক্ষার্থীরাও রয়েছে, তাদের সামনে হচ্ছে নিকাব খোলায় তো ইনফ্যাক্ট কান চেক করার জন্য আমাদেরকে ফুল হিজাব খোলায় কান চেক করানো হতো। আমরা একটা স্বাধীন দেশ, যেখানে আমাদের দেশের বেশিরভাগ মানুষ আমরা মুসলিম প্রধান দেশ, সেখানে কেন আমাদেরকে ধর্মীয় একটা পোশাককে এভাবে কটাক্ষ করা হয়? যারা পরিপূর্ণ পর্দা করে তাদের জন্য অনেক অপমানসূচক। কিছু কিছু টিচার আছে, যখন ক্লাসে আমরা প্রেজেন্টেশন দিই তারা বলে যে বোরখা পরে হচ্ছে প্রেজেন্টেশন দেওয়া যাবে না, হিজাব পরে প্রেজেন্টেশন দেওয়া যাবে না। অনেক টিচার এরকম আছে যারা হচ্ছে বোরখা হিজাব পরার জন্য মার্ক কম দিত প্রেজেন্টেশনে। ইউনিভার্সিটি লেভেলে তো আমাদের কোনো ইউনিফর্ম নেই, আমরা যেভাবে পারি আমরা শালীন পোশাক পরে আসলে হয়। তাহলে টিচাররা কেন শুধু শুধু আমাদেরকে বোরখা হিজাব নিকাবকে কেন্দ্র করে আমাদেরকে হচ্ছে কটাক্ষ করবে? নারী শিক্ষকরাই বেসিক্যালি এটা বেশি করে, পুরুষ শিক্ষকদের কাছ থেকে আমরা ওই রকম হয়রানির শিকার হই নাই। যাদের বিরুদ্ধে বেশি অভিযোগ আছে আমরা ওই রকম 4 জন শিক্ষকের পদত্যাগের দাবি জানিয়েছি। আমাদের ডিপার্টমেন্টে কিছু টিচার আছে এরকম যারা এক্সাম হলে শিক্ষার্থী শনাক্তকরণের জন্য যারা হিজাব নিকাব পরে তাদেরকে এক্সাম হলে সবার সামনে, যেখানে আমাদের ছেলে শিক্ষার্থীরাও রয়েছে, তাদের সামনে হচ্ছে নিকাব খোলায় তো ইনফ্যাক্ট কান চেক করার জন্য আমাদেরকে ফুল হিজাব খোলায় কান চেক করানো হতো, যেটা কিনা যারা পরিপূর্ণ পর্দা করে তাদের জন্য অনেক অপমানসূচক। এই জন্য হচ্ছে আমরা ডিপার্টমেন্টে এই বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম।
এটা কি কন্টিনিউ চলতো এক্সাম হলেই নাকি এক্সাম হলের বাইরে?
এটা এক্সাম হল না, না এটা হচ্ছে আমাদের যখন ডিপার্টমেন্ট আমরা যখন ফার্স্ট সেমিস্টার ফাইনাল এক্সাম দিয়েছিলাম তখন হয়েছিল, এরপরে আর হয়নি এরকম। বাট আবার আমাদের কিছু কিছু টিচার আছে যখন ক্লাসে আমরা প্রেজেন্টেশন দিই তারা বলে যে বোরখা পরে হচ্ছে প্রেজেন্টেশন দেওয়া যাবে না, হিজাব পরে প্রেজেন্টেশন দেওয়া যাবে না। তখন তাদেরকে হচ্ছে অনেক রিকোয়েস্ট করে অনেক মানানোর পরে তারা আমাদেরকে চান্স দিত। এখন অনেক টিচার এরকম আছে যারা হচ্ছে বোরখা হিজাব পরার জন্য মার্ক কম দিত প্রেজেন্টেশনে। এটাই হচ্ছে আমাদের দাবি যে আমরা তো সবাই স্বাধীন, ইউনিভার্সিটি লেভেলে তো আমাদের কোনো ইউনিফর্ম নেই, আমরা যেভাবে পারি আমরা শালীন পোশাক পরে আসলে হয়। তাহলে টিচাররা কেন শুধু শুধু আমাদেরকে বোরখা হিজাব নিকাবকে কেন্দ্র করে আমাদেরকে হচ্ছে কটাক্ষ করবে? এটাই হচ্ছে আমাদের দাবি যে আমরা
নারী শিক্ষকও কি এর ভিতরে ছিল একজন নারী?
নারী শিক্ষকরাই বেসিক্যালি এটা বেশি করে, পুরুষ শিক্ষকদের কাছ থেকে আমরা ওই রকম হয়রানির শিকার হই নাই, নারী শিক্ষকরাই এরকম বেশি করেছে। এখানে আমরা চাইছি যারা হচ্ছে বেশি করে যাদের বিরুদ্ধে বেশি অভিযোগ আছে আমরা ওই রকম 4 জন শিক্ষকের পদত্যাগের দাবি জানিয়েছি। আর যারা শিক্ষক রয়েছে তাদেরকে আমরা বলেছি আপনাদের অবস্থান আমাদের কাছে স্পষ্টভাবে বিবৃতি দিয়ে জানান যে আপনারা আপনাদের অবস্থা মানে বক্তব্যটা কি এই বিষয়ে।
আপনার সাথে কতবার এই ধরনের অকারেন্স হয়েছে?
আমি যেটা বলেছি যে আমি ফার্স্ট সেমিস্টার ফাইনাল চলাকালীনই এটা আমার সাথে হয়েছিল। এছাড়া প্রেজেন্টেশনের যে ব্যাপারটা সেটা আমি শুনি নাই, কিন্তু আমার ক্লাসে আরও 2-3 জন আছে এরকম যারা পরিপূর্ণ পর্দা করে, ওরা ম্যাডামের কাছে স্পেশালি রিকোয়েস্ট করে তখন ওরা হচ্ছে এই পারমিশনটা নিয়েছিল যে ম্যাম আমরা বোরখা পরে হচ্ছে প্রেজেন্টেশনটা দিব।
আচ্ছা, বোরকা নেকাবের উপরে এত বিদ্বেষ কেন, আপনার কি মনে হয়?
এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমরা বলতে পারবো না যে ওনাদের কেন এত বিদ্বেষ আমাদের প্রতি। এখন আমরা একটা স্বাধীন দেশ, যেখানে আমাদের দেশের বেশিরভাগ মানুষ আমরা মুসলিম প্রধান দেশ, সেখানে কেন আমাদেরকে ধর্মীয় একটা পোশাককে এভাবে কটাক্ষ করা হয়? এখন আমরা এগুলোর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি। এখন আমরা জানতে চাই আমাদের ডিপার্টমেন্ট আমাদের বিষয়ে ঠিক কী অবস্থান জানায় তাদের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।